নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল your ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি পশ্চিমবঙ্গ সম্পর্কে গুরুত্বপূর্ণ 20টি জিকে কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলি সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের প্রথম কোশ্চেন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? কাঞ্চনজঙ্ঘা, উচ্চা পাহাড়, সান্দাকফু, নথুলা। সঠিক উত্তর হলো সান্দাকফু। ইম্পর্টেন্ট নোট, সান্দাকফুর উচ্চতা 3636 মিটার। ঠিক আছে। দার্জিলিং জেলার ফালুট সিঙ্গলীলা রেঞ্জে এটি অবস্থিত। এখান থেকে এভারেস্ট এবং কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়। পরের কোশ্চেন, কলকাতা মেট্রো শুরু হয় কবে? 1980, 1984, 1990, 1975। সঠিক উত্তর হলো 1984। ইম্পর্টেন্ট নোট না, 28শে অক্টোবর 1984 সালে প্রথম কলকাতা মেট্রো চালু হয়। কলকাতা মেট্রো ছিল ভারতের প্রথম মেট্রো রেল। ঠিক আছে। পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? রয়্যাল বেঙ্গল টাইগার, হাতি, মেছো বিড়াল, চিতল হরিণ। সঠিক উত্তর হলো মেছো বিড়াল। পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটি? ময়ূর, রাজহাঁস, সাদা বুকের মাছরাঙা, পায়রা। সঠিক উত্তর হলো সাদা বুকের মাছরাঙা। পরের কোশ্চেন, সুন্দরবন কিসের জন্য বিখ্যাত? তুষারপাত, বাঁশ, পাথরখনি, ম্যানগ্রোভ অরণ্য। সঠিক উত্তর হলো ম্যানগ্রোভ অরণ্য। ঠিক আছে। ইম্পর্টেন্ট নোট কী আছে না, বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্য হচ্ছে সুন্দরবন। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সিটের এটি অন্তর্গত। এছাড়াও রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য সুন্দরবন বিখ্যাত। পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গের সরকারি ভাষা কয়টি? একটি, পাঁচটি, চারটি, দুইটি। সঠিক উত্তর হলো দুইটি। না, ইম্পর্টেন্ট নোট কী আছে? পশ্চিমবঙ্গের সরকারি ভাষা দুইটি, ঠিক আছে, বাংলা এবং নেপালি। বাংলা প্রধান সরকারি ভাষা আর নেপালি দার্জিলিং অঞ্চলের সরকারি ভাষা হিসেবে স্বীকৃত। ঠিক আছে। পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য গাছের নাম কি? নারকেল গাছ, ছাতিম গাছ, তাল গাছ, আম গাছ। সঠিক উত্তর হলো ছাতিম গাছ। পরের কোশ্চেন, ব্যারাকপুর বিদ্রোহ 1857 কে নেতৃত্ব দেন? কাদম্বরী, মঙ্গল পাণ্ডে, সুবোধচন্দ্র, নেতাজি। সঠিক উত্তর হলো মঙ্গল পাণ্ডে। ইম্পর্টেন্ট নোট না, 29শে মার্চ 1857 এই ব্যারাকপুর ক্যান্টনমেন্টে তার বিদ্রোহকেই 1857 সালের সিপাহী বিদ্রোহের সূচনা হিসেবে ধরা হয়। ঠিক আছে। পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গের বিখ্যাত ফারাক্কা ব্যারেজ কোন নদীর উপর অবস্থিত? দামোদর, গঙ্গা, তিস্তা, মহানন্দ, নন্দা। সঠিক উত্তর হলো গঙ্গা। ইম্পর্টেন্ট নোট না, ফারাক্কা ব্যারেজের নির্মাণ শুরু হয় 1961 সালে, ঠিক আছে, এবং 1975 সালে পুরোপুরি এটি চালু করা হয়। এটির উদ্দেশ্য কী ছিল না, এটির উদ্দেশ্য ছিল গঙ্গা নদীর নব্যতা রক্ষার জন্য ফারাক্কা ব্যারেজ নির্ভর করা হয়, ঠিক আছে। পরের কোশ্চেন, কলকাতার পুরনো নাম কি? কলিকাতা, কলিকাতা, কলকাতা, কলগান্ডি এবং গৌড়। সঠিক উত্তর হলো কলিকাতা। পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গের সবচেয়ে জনবহুল জেলা? দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, হাওড়া। সঠিক উত্তর হলো উত্তর 24 পরগনা। পরের কোশ্চেন, ছৌ নৃত্য কোন জেলার বিখ্যাত নৃত্য? বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, হাওড়া। সঠিক উত্তর হলো পুরুলিয়া। ইম্পর্টেন্ট নোট না, ছৌ নৃত্য ইউনেস্কো ইনটেনজিবল কালচারাল হেরিটেজের অন্তর্ভুক্ত, ঠিক আছে। এটি মুখোশ এবং যুদ্ধভঙ্গির জন্য বিখ্যাত, ঠিক আছে। পরের কোশ্চেন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? নরেন্দ্রদেব, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, ক্ষুদিরাম বসু। সঠিক উত্তর হলো রবীন্দ্রনাথ ঠাকুর। না, ইম্পর্টেন্ট নোট কী আছে? 1921 সালে শান্তিনিকেতনে এটি প্রতিষ্ঠা করা হয়। পরে প্রথম সেন্ট্রাল ইউনিভার্সিটিগুলোর মধ্যে এটি একটি হয়ে ওঠে। পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গের অফিসিয়াল ফুল কোনটি, অর্থাৎ রাজ্য ফুল কোনটি? পদ্ম, শিউলি, জবা, গোলাপ। সঠিক উত্তর হলো শিউলি। পরের কোশ্চেন, কালীঘাট মন্দির কোথায় অবস্থিত? দার্জিলিং, হাওড়া, কলকাতা, মালদা। সঠিক উত্তর হলো কলকাতা, কলকাতা। পরের কোশ্চেন, টেরাকোটা মন্দির কোথায় বিখ্যাত? বীরভূম, বাঁকুড়া বিষ্ণুপুর, পুরুলিয়া, হাওড়া। সঠিক উত্তর হলো বাঁকুড়া বিষ্ণুপুর। এখানে লাল মাটির টেরাকোটা শিল্প ও রসপূর্ণ মন্দির শৈলীর জন্য এটি বিশ্বজোড়া খ্যাতি, ঠিক আছে। এটি মনে রাখবে, কলকাতার যে টেরাকোটা মন্দির আছে এটা মল্ল রাজাদের বানানো, ঠিক আছে। মল্ল রাজারা এটি বানিয়েছিলেন, বিষ্ণুপুরে যত টেরাকোটা লাল মাটির মন্দির রয়েছে, ঠিক আছে। পরের কোশ্চেন, প্রিন্সেপ ঘাট কোন নদীর তীরে? গঙ্গা, তিস্তা, দামোদর, ময়ূরাক্ষী। সঠিক উত্তর হলো গঙ্গা। পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? মুর্শিদাবাদ, আলিপুরদুয়ার, নদিয়া, কলকাতা। সঠিক উত্তর হলো কলকাতা। পরের কোশ্চেন, কলকাতা কোন সাল থেকে ভারতের রাজধানী ছিল? 1772, 1800, 1911, 1947। সঠিক উত্তর হলো 1772। ইম্পর্টেন্ট নোট না, ব্রিটিশ ভারতের প্রথম রাজধানী ছিল কলকাতা, ঠিক আছে। তারপর 1911 সালে রাজধানী দিল্লিতে স্থানান্তরিত করা হয়, ঠিক আছে, এটি মনে রাখবে। পরের কোশ্চেন, আজকে লাস্ট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কয়টি বিভাগ রয়েছে, অর্থাৎ কয়টি ডিভিশন রয়েছে? সঠিক উত্তর 6টি। কী কী? Presidency division Kolkata, Bardhaman division, Medinipur division, Malda division, Jalpaiguri division এবং দার্জিলিং ডিভিশন। ঠিক আছে, আজকের মতো এইটুকুই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আজকের জন্য ধন্যবাদ।